যেখান থেকে শেষ ছিল সেখান থেকে আজ শুরু। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ওয়াচ করছেন আর ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। গরম গরম কফি হাতে সুন্দর একটা পরিবেশ, ভোরের সুন্দর মিষ্টি আলো আর মিষ্টি বাতাস, এই জন্য অনেক সুন্দর একটা পরিবেশ, আপনাদের বলে বোঝানো যাবে না। সবুজ ঘাস, এই যে লাল শাক, প্রকৃতি এত সুন্দর। মাঝে মাঝে আকাশটাও দেখছি, আকাশের মধ্যে কি যেন রং আছে, কিছু কালো কিছু সাদা। আসলে এসব মেঘ ভেসে বেড়াচ্ছে, মনে হচ্ছে আজ বৃষ্টি হবে। যদিও বৃষ্টি হয়নি, কিন্তু পরিবেশটা এত সুন্দর আপনাদের বলে বোঝানো যাবে না। অনেক চিন্তা ভাবনা করছি আর সাথে এক সিপি করে কফি খাচ্ছি। কফি মুড়ি খাওয়ার পরে অফ ক্যামেরায় অনেক বেশ কিছু কাজই করে নিয়েছি ছাদের উপরে। সব তো আর দেখানো সম্ভব না ভিডিও বড় হয়ে যাওয়ার স্বার্থে। অল্প একটু রান্না করে নিব, যেহেতু মেজো ছেলে থাকবে বাসায় তার জন্যে। কিন্তু পরে ডিসিশন হলো নূরের আব্বুও থেকে যাবে, ছোট ছেলেটাও থেকে যাবে। যদিও ওরা দুজন বাহিরে খেয়েছে, আর মেজো ছেলে খেয়ে এক্সাম দিতে চলে গিয়েছে। ওর দুইটা থেকে এক্সাম ছিল, নইলে সপরিবারে আমরা যেতাম। স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা, কারণ স্যার মনোযোগ দিয়ে ভাইয়ের মতো পড়াশোনা করিয়েছিল আমার ছেলেদের। অনেক ভালো মনের একটা মানুষ ছিল। তার অনুষ্ঠানে যদি না যাই তাহলে ভীষণ মন খারাপ লাগবে আমার নিজেরও। সেজন্য নুরাবুকে বুঝিয়ে নুরাবুকে বাসায় রেখে আমিই ছুটলাম বড় ছেলে আর ছোট মেয়েটাকে নিয়ে। যেহেতু নূরে অনেক কিছু বুঝতো, ও তো সবার বড়, ও স্যারকে বেশি ভালোবাসতো। এই যে সাজুগুজু করে বেরিয়ে গেলাম, জানেন অনেক কষ্ট হয় একটা গৃহিণীর সব কিছু মেনটেন করে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করা। দেখতে মনে হয় হয়তো পার্লার থেকে সাজুগুজু করেছি, হয়তো সাজের জন্য অনেকটা এফোর্ট দিয়েছি, সকাল থেকে সেজেছি, আসলে সম্পূর্ণ ভুল। দশটা মিনিট আমার হাতে সময় ছিল,
তার মধ্যে কে থাকবে বাসায়, কে যাবে সাথে, তারও একটা বিষয় ছিল।
আজানের জন্য অপেক্ষা করছিলাম কখন আজান হবে আর কখন আমি রেডি হব। যখন আমার বড় বোন এসে বলল যে আজানের আগেই নামাজটা তুমি সারতে পারবা, কোনো প্রবলেম নেই, সফরে গেলে আগে নামাজ পড়া যায়। চট করে নামাজটা পড়ে চট করে রেডি হয়ে চলে আসলাম গাড়িতে। এদিকে শুরুতে দাঁড়িয়েছিল আমার বড় বোন, আর বড় বোনের ছেলেকে নিয়ে নিব সামনে থেকে।
কলেজের গেটের সামনে আমরা দাঁড়িয়েছিলাম। বড় বোনের ছেলে ওর কাজের জায়গা থেকে এসেছে সবেমাত্র, এই তো ওকে নিয়ে এবার রওনা দিব। দেখো আমরা বসছি কি, আমরা বসছি কিভাবে দেখো।
তুমি সামনে এসে পড়ো। আরে বউ বউ। আরে বড় সমস্যা নেই। যেটা বসে বসে পিছনে বলে সমস্যা আছে না, কি করলো?
যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায়, ভালো লাগার সৃষ্টি হয়, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এ মামা আসবেন না? আচ্ছা,
গ্রামের এই চাপা রাস্তাটা দিয়ে ছুটলাম স্যারদের বাড়ির উদ্দেশ্যে। এক হিসাবে ভালোই লাগতেছে, আগে কখনো আসিনি তো। চতুর্দিকে টিনের ঘর, ভারী মিষ্টি দেখতে এলাকাটা।
নূর আসো।
ভুল বাড়িতে নিয়ে আবার ঢুকি।
না না, ওই যে প্যান্ডেল দেখা যায় ছাদের উপর। স্যার দেখছি তো অনেকদিন পরে। গরু দেখাও।
এই যে দেখুন উঠোনে গরু রাখা আছে, এত সুন্দর পয় পরিষ্কার করে রাখা, এটা গ্রাম বলেই সম্ভব আসলে। কি সুন্দর গরু পালতেছে, আশেপাশে জায়গায় একটুখানিও নোংরা নেই। যাদের বাড়িতে গরু থাকে নর্মালি জায়গাটা গন্ধ থাকে বা আশেপাশে নোংরা থাকে, একটুখানি নোংরা পেলাম না এখানটায়, অনেক ভালো লাগলো।
এটাই তো ভালো গ্রামীণ পরিবেশ। হ্যাঁ।
এই যে চলে আসলাম স্যারদের বাড়ি। নতুন বাড়ি করছে তো সেজন্য একটু অগোছানো এলোমেলো।
ও সাজে নাকি?
বউ সাজে না কে কি মা আমি করতে দিই, আমি তো আমার ঝামেলায় আছি।
বউ সাজবো না?
এই যে বসলো, এটা আমার বড় বোন। ও জিজ্ঞেস করতেছে বউ কেন সাজুগুজু করলো না। আসলে আজকে তো আমরা বৌভাতের অনুষ্ঠানে গিয়েছিলাম, যখন তুলে নিয়ে আসছিল মানে বিয়ের ডেটটা করেছিল, তখনই বউ মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয় আর সেখান থেকে কাঁধে ব্যথা পায়, সেজন্যই মূলত সাজুগুজুটা করেনি ফার্স্টে। এখন সেজে রেডি হয়ে গেছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বউ কিন্তু বেশ মিষ্টি দেখতে, ভারী সুন্দর হয়েছে। স্যার যদিও অনেক কালো, কালো মানুষের বউ ফর্সা হয়, এই প্রমাণ হলো আজকে। দেখেছেন বউটা ব্যথা পাচ্ছে, একটু পরপর কাঁধে হাত দিচ্ছিল।
কালো মানুষের বউ ফর্সা হয় এই প্রথম দেখলাম, আর তার পাশাপাশি স্মার্টও বটে। আমার খুবই পছন্দ হয়েছে। যদিও স্যারকে বলা হয়নি যে আপনার বউ কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। অনেক ব্যস্ততা, স্যার যেহেতু একা হাতে সব কিছু সামলাচ্ছিল, উনিই বড় ছেলে বাড়িতে, তো সেই জন্য ওনাকে হেল্প করা তেমন একটা কিছু দেখলাম না, ওনাকেই দেখলাম সব কিছু করতে, তাই একটু ব্যস্ততা ছিল। আর তাছাড়া ওনার কলিগদের ইনভাইট করেছিল তো, তো তাদের নিয়েও বেশি ব্যস্ততায় উনি কাটাচ্ছিল। তো যাই হোক, আমরা যেতে পারছি এখানে, স্যার খুশি হয়েছে আর আমরাও নিজেরা খুশি হয়েছি যেতে পেরে।
কেমন হয়েছে বউ?
তোমরা দেখো আমি
না না, সাজ কেমন হয়েছে?
সার তো হচ্ছে বাবা মানে আমি কি বলবো,
এখন তো বউ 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 লাগে, এতক্ষণ কি ছিল?
আমি কি বড় সাজাইতে ভাইয়া,
না না না, ওই সাজতে পারে সুন্দর করে।
আমি সাজাইতে আমি কালার এটা আছি।
না না, মাশাআল্লাহ, ও সুন্দর করে সাজতে পারে। এই যে কি সুন্দর সাজলো।
আমার বড় ছেলে, বড় আপুর বড় ছেলে বসে আছে আপুকে সহ। তো আমি মাঝখানে এসে কয়েকটা ছবি তুলে নিলাম বউয়ের সাথে, স্মৃতি হিসাবে থেকে যাবে। এই তো ইনি বাচ্চাদের স্যার, আর এই যে মিষ্টি বউ। আর এই যে এনাকে তো চিনেন তাই না, my village life Ayesha র কে বলুন, আপনাদের প্রিয় বোন।
এই অপশনটা একটা ডিফারেন্ট করছে, এটা অনেক জোশ হয়েছে। এটা শুটকি আর ওটা কালো জিরা। বিসমিল্লাহ।
স্যারই বেড়ে বেড়ে আমাদের খাওয়া ছিল, অনেক ব্যস্ততা ছিল আর প্রচুর গরম ছিল, তার মধ্যে যে উনি একা হাতে সব হ্যান্ডেল করছেন দেখে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান।
আপনার অফিসের কলিগগুলো ছিল এগুলো না? সবাই আর না
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন।
লেবু নাই, একটু লেবু দাও।
বিভৎস গরম, সবাই যে যেখান থেকে থাকেন, হয়তো অনেকে রান্না করছেন বেশি করে পানি খাবেন, হয়তো ভাইয়ারা বাহিরে থাকছেন অনেক গরম, বেশি করে পানি খাবেন। আসলে ওয়েদারটা যেন কেমন এখন, মাঝে মাঝে বৃষ্টি হয়, মানে অতিরিক্ত লাগে, আল্লাহকে বলি কেন বৃষ্টি দাও। আবার দেখা যায় রোদ হয়, তখনও বিরক্ত হয়ে যায়, কেন এত রোদ দাও, এত গরম ভালো লাগে না, একটু বৃষ্টি দিলে পারো। তো এইভাবেই আমাদের জীবন, আসলে আমাদের চাহিদার শেষ নেই।
মানুষের জীবনে যখন চাহিদা কম থাকে তখন সেই সব কাপেলগুলো হ্যাপি থাকে আমি মনে করি। সবাই এরকম আসলে, আমাদের চাহিদা কম আমরা সুখী, আর যখনই চাহিদা বেড়ে যাবে তখনই আমাদের জীবন থেকে সুখ যেন পালিয়ে যাবে, এটাই বাস্তবতা। এই যে আমার বড় বোনের বড় ছেলে আর আমার বড় ছেলে, তো দু ভাই একসাথে বসে খাচ্ছে, আর আমরা দুই বোন এই পাশে বসেছি, আর তার পাশে মাইশামণি। মাইশামণি তো একদম খায়নি বলতে গেলে, ও একটা ফ্রাই খেয়েছে আর বাকি কিছুটি খায়নি। আর আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।